আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে একটা প্রাকৃতিক ভিডিও নিয়ে হাজির হলাম। আমার সামনে যে রাস্তাটা আমরা এই মুহূর্তে যাচ্ছি, এটা হচ্ছে মহাকালী ইউনিয়নের একটি রাস্তা। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে সারি সারি তাল গাছ লাগানো। এই গ্রামীণ দৃশ্যগুলো দেখতে খুবই চমৎকার লাগে। আপনি যখন এইসব গ্রামীণ রাস্তা দিয়ে যাবেন তখন আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। এই রাস্তার সামনেই চলে গেছে চৌধুরী বাজার।
মানুষে মাটির তলে বুঝে নাই, আগে বিল্ডিং বানাইলে বিল্ডিং এর নিচে দিতে হইল।
তো এই চৌধুরী বাজারে একটা মঠ আছে। এই মঠে কথিত আছে জমিদার চৌধুরী সাহেব তার মেয়ের জামাই বাড়ি থেকে যাতে সহজেই রাস্তার দূর থেকে চিনতে পারে এই জন্য এই মঠটা তৈরি করেছেন, যাতে দূর থেকে সে বাবার বাড়ি চিনতে পারে।
মাটির পাতিলগুলা একটা রাজাই সময়ের বাদশা রাজা হ্যাঁ, মাটির পাথর মাটির তলে রাস্তা ছিল, ওইগুলো ভেঙে গেছে।
তো সেই কারণে নাকি এখানে মঠটা তৈরি করা হয়েছে, যতটুকু আমি জানতে পেরেছি। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা কবরস্থান, মাদ্রাসা এবং কবরস্থান।
একবারে এরিয়া নিচে
আমাদের মুন্সিগঞ্জের বাড়িগুলো কাঠ টিনের হলেও ইদানিংকালে কিন্তু বেশ বিল্ডিং এর দেখা যাচ্ছে।
নিচে বিল্ডিং এর নিচে মাটির তলে
যারা একটু সচ্ছল সচ্ছল পরিবার তারা কিন্তু এখন বিল্ডিং এর দিকে ঝুঁকছে।
আমার নিচে।
তো এখন আমি দেখতে পাচ্ছি আমার সামনে চৌধুরী বাজারের মঠটা চলে এসেছে, যার কারণে এদিকে নিলাম। সামনে একটা কলা বাগান আছে, কলা গাছের বাগান। তো এই রাস্তাটা সবচেয়ে আমার কাছে ভালো লেগেছে। রাস্তাটা দুই পাশে সারিবদ্ধভাবে তাল গাছ লাগানো, এই কারণে আমার কাছে রাস্তাটা খুব চমৎকার লাগছে। এটা আরো সুন্দরভাবে দেখাতে পারতাম যদি বাইকে যাওয়া হতো, তাহলে আরো ফুটে উঠতো, অথবা হেঁটে গেলে। ওই যে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত চৌধুরী বাজারের মঠটা, এটা কিন্তু বিক্রমপুরের একটা ঐতিহ্যবাহী স্থান, ঐতিহ্যবাহী জায়গা।
এটা চৌধুরী বাড়ি
তো এক নামেই পরিচিত চৌধুরী বাজারের মঠ নামে।
জায়গাটা হলো চৌধুরী বাড়ি, চৌধুরী বাজার।
আপনার যদি কখনো সুযোগ হয় তাহলে অবশ্যই মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী চৌধুরী বাজার মঠ ঘুরে যাবেন, তাহলে মুন্সিগঞ্জের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারবেন। এছাড়া আমাদের মুন্সিগঞ্জে বিভিন্ন ঐতিহ্যবাহী স্থান রয়েছে, ইদ্রাকপুর কেল্লা সহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।